আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome আরও একটি নতুন ভিডিওতে। যারা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করা শিখতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে আমি কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয় বিস্তারিত দেখাতে চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন তাহলে খুব সহজে আপনারা হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তার জন্য প্রথমে বিকাশ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। আমি বিকাশ অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে উপরে দেখেন ইংলিশ লেখা আছে। আপনি যদি ইংলিশ বাংলা করতে চান সেখানে ট্যাপ করে ইংলিশ বাংলা করে নেবেন। তারপরে নিচে এখানে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আর এখানে আমাকে কি করতে হবে, পিন কোডটি দিয়ে দিতে হবে। আমি এখানে পিন কোডটি বসিয়ে নিচ্ছি। পিন কোডটি বসিয়ে আমি পরবর্তী এই অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে এটা কিন্তু বাংলা দেখাচ্ছে। আমি যেহেতু প্রথমে বাংলা করে রেখেছি, আপনাদের ইংলিশ থাকলে হয়তো ইংলিশ দেখাবে। তারপরে এখানে লেখা আছে পে বিল। এই পে বিলের উপর আপনারা ট্যাপ করে দিবেন। আমি পে বিলের উপর ট্যাপ করে দিচ্ছি। পে বিল উপরে ট্যাপ করে দেওয়ার পর নতুন এই একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি কী করবো, স্ক্রল ডাউন করে একটু উপরে নিয়ে দেখবো আমি কোন বিল দিতে চাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল। আমি যেহেতু বিদ্যুৎ বিল দিব, যার জন্য আমি কী করব, প্রথমে এই বিদ্যুৎ অপশানটির উপর আমি আবার ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমি একটু স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর আপনি যেই কোম্পানির বিল দিতে চান সেটা কিন্তু আপনারা এখান থেকে খুঁজে নেবেন। আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলটি দিব, যেটি বিল আকারে আমাদের হাতে কাগজটি আসে, সেটা হলো বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ পোস্টপেড। তার জন্য আমি কী করবো, এই দুই নম্বরে এই অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। আপনাদের অন্য কোনো কোম্পানি হলে সেখান সেটা ট্যাপ করে দিবেন। পল্লী বিদ্যুৎ পোস্টপেড ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনি কোন মাসের বিদ্যুৎ বিল দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার এখানে ডিসেম্বর সিলেক্ট করে দেখা দেখাচ্ছে, আমি ডিসেম্বরের বিল দিব, যার জন্য আমি কী করলাম, এই ডিসেম্বর সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে এস এম এস নাম্বার দেখাচ্ছে। আপনাদের পল্লী বিদ্যুৎ বিলের ভিতরে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি পেয়ে যাবেন। যদি সেটা না পান তাহলে গ্রাহক হিসাব নাম্বারটি পেয়ে যাবেন। সেই গ্রাহক হিসাব নাম্বারটি আপনারা কী করবেন, এখানে টাইপ করে দিবেন। আমি যেহেতু এস এম এস নাম্বারটি পাচ্ছি না, যার জন্য গ্রাহক হিসাব নাম্বারটি আমি কী করব, এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পরে দেখেন এখানে কী করতে হবে, এই নিচের এই অপশানটির উপর আমাকে আবার ট্যাপ করে দিতে হবে। এখানে আসার পর আপনারা পল্লী বিদ্যুৎ বিলের কাগজের সাথে মিলিয়ে দেখবেন আপনার পল্লী বিদ্যুৎ বিলটি কত এবং গ্রাহক হিসাব নাম্বারটি ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচের এই অপশানটির উপর আবার ট্যাপ করে দিয়ে আপনারা পরবর্তী স্টেপে চলে যেতে হবে। আমি কি করব, এই নিচের এই স্টেপে আমি এখানে ট্যাপ করে দিব।
নতুন পেজটিতে আসার পরে আমার এখানে কিন্তু আমার গ্রাহক হিসাব নাম্বার অথবা এস এম এস নাম্বারটি দেখাচ্ছে, এখানে টাকার পরিমাণটি দেখাচ্ছে, কত টাকা আমার আছে সেটা এখানে দেখাচ্ছে। তারপর এখানে কিন্তু পিন নাম্বার দেওয়ার কথা বলছে। আমি কি করব, এখানে আমি পিন নাম্বারটি দিতে হবে। আমি পিন নাম্বারটি দিয়ে আমার পরবর্তী স্টেপে আমাকে যেতে হবে। আমি পিন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি বসিয়ে আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমাকে নিয়ে যাবে নতুন আরেকটি ইন্টারপেজে। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। তো এটা হলো আমার ফাইনাল পেজ। এখন আমি যদি টাকাটি পে করতে চাই অথবা বিল পরিশোধ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই নিচে এখানে কিন্তু ট্যাপ করে ধরে রাখতে হবে। আমি এখানে ট্যাপ করে রাখছি। ট্যাপ করে রাখার সাথে সাথে দেখেন আমার এই পেজটিতে নিয়ে আসলো, অর্থাৎ আমার টাকাটি কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারা যারা হাতে থাকা মোবাইলের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুতের বিল অথবা যে কোনো কোম্পানির বিল পরিশোধ করতে চান, এই প্রসেসে আপনারা করতে পারবেন। তারপরে আপনারা যদি এটাকে ডাউনলোড করতে চান তার জন্য আপনাকে কী করতে হবে, এই পরবর্তী অপশানটির উপর ট্যাপ করে দিতে হবে। আমি এই পরবর্তী অপশানটির উপর ট্যাপ করে দিচ্ছি। পরবর্তী অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই অপশানটি দেখাচ্ছে। আমি কী করব, এই অপশানটির উপর আমি আবার ট্যাপ করে দিব। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার রিসিপ্টটি দেখাচ্ছে। এখন এই রিসিপ্টটি আমাকে ডাউনলোড করার জন্য আমি কী করব, উপরে এই অ্যারোতে আমি আবার ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো। এখানে কি উপরে দেখাচ্ছে সেভ, সেভ অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই রিসিপ্টটি কিন্তু ডাউনলোড হয়ে আমার অটোমেটিক গ্যালারিতে চলে গেছে। এইভাবে আপনারা যারা হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে চান, এইভাবে আপনারা পরিশোধ করতে পারবেন, এমনকি রিসিপ্টটিও এইভাবে ডাউনলোড করে রাখে রাখতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে আমার অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।